এই সভায় উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতা, গণসংগঠনের নেতৃত্ব, আর উপস্থিত আছেন আমার যারা সামনে বসে আছেন আমার মা বোনেরা, ভাইয়েরা, উপস্থিত আছেন আমার দোকানদারে, যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে পথ চলতে মানুষ, সবাইকে আমার রাজ্যের তরফ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমার কথা, খেটে খাওয়া মানুষের কথা, যে আমাদের গ্রামের কথা বলার জন্য আমি আহ্বান করছি। আপনারা শুনলেন যে কৃষক, ক্ষেতমজুর, citu, শ্রমজীবী মানুষ, বস্তির মানুষ 20শে এপ্রিল ব্রিগেড আছে। এই ব্রিগেডটা কেন্দ্র করে আমাদের হাট সভা, পথসভা, মিছিল, লাল ঝান্ডা ধরে আমরা করছি। মানুষের মুখে বার্তাটা ছড়িয়ে দেওয়া যাবে, এটা সেই ব্রিগেডটাই হবে খেটে খাওয়া মানুষের ব্রিগেড। এই ব্রিগেডটা হবে চাষিদের কথা তুলে ধরার ব্রিগেড। এই ব্রিগেডটা হবে শ্রমজীবী মানুষের ব্রিগেড। এই ব্রিগেডটা হবে বস্তি সংগঠনের যারা স্টেশনে আশেপাশে থাকে তাদের ব্রিগেড। এই ব্রিগেডটা কাজ করতে গিয়ে আমাদের বাধা থাকে, অনেক থাকে, সেই থাকার সত্ত্বেও আমরা লড়াই করে চলেছি। আপনারা শুনলেন যে ফেব্রুয়ারি মাসে যে মূল গ্রামে যে জমির আন্দোলন করতে করতে যারা সোশ্যাল মিডিয়া দেখেছে সেই লড়াইটা, কারণ হচ্ছে 1994 সালে 177টা পরিবার, 32 বিঘে জমি বাম আমলে থাকা সরকার যখন ছিল তখনকার গরিব মানুষ, খেটে খাওয়া মানুষকে দেওয়া হয়েছিল। এই লাল ঝান্ডা যারা আছেন, যারা শুনছেন, 34 বছর বামফ্রন্ট সরকার যখন ছিল, খেটে খাওয়া মানুষকেই এই জমি পাট্টা বিলি করেছে। এইটাই লাল ঝান্ডার অপরাধ ছিল যে 34 বছর বামফ্রন্ট সরকার কিচ্ছু করে দেয়নি, জিরো। 34 বছর বামফ্রন্ট সরকার কিচ্ছু করেনি। যারা বলছেন যে লাল ঝান্ডা বিরিয়ানি হাঁড়িতে বাঁধা থাকে, আজকে আমি দাঁড়িয়ে বলছি, আমার গ্রামে, আমাদের হুগলি জেলায় যারা গ্রামে বাস করে, যারা সততার প্রতীক বলছেন, ওই ঝান্ডাটা সব গোবরে লাথা দিচ্ছে, কলতলায় পড়ে আছে, ছাঁচতলায় পড়ে আছে, তাদের এই চিহ্নটা লুটুপুটু খাচ্ছে। আর আমাদের এই ঝান্ডা খেটে খাওয়া শ্রমিকের কাস্তের চিহ্ন ফোড় ফোড় করে উঠছে। একটা ঝান্ডা যদি রাস্তায় পড়ে থাকে, সেই ঝান্ডা যেও সামনে এসে গাছে বেঁধে দেবে। এইটাই হলো লাল ঝান্ডা, বুকের তাজা রক্ত ঝান্ডা, কোনো পদ্ম ফুল বা ঘাস ফুলের চিহ্ন নয়। তাই গ্রামে আমাদের সব লাতা করছে, দেখুন বাসন মাজছে আর লাতা করছেন। বিরিয়ানি হাঁড়িতে দেখা গেল সেটা লাল, সেটা সম্মানজনক, কিন্তু এই ঝান্ডাটা কোনো সম্মানজনক নয়। যতই সততার প্রতীক বলুক, সেটা চোরেদের দল, চোরেদের দল আর একটা ডাকাতের দল। দুটো সরকার হচ্ছে চোরেদের দল। 34 বছর বলছে বাম সরকার কিচ্ছু করেনি। এই খেটে খাওয়া মানুষের রোজটা বাড়িয়েছিল, যে রোজটা 2011 সালে কমিয়ে খইয়ে খইয়ে কোথায় এসেছে জানেন? আমরা মাঠে খাটি, মাঠে খাটার কথা আপনাদেরকে বলছি, আপনাদের শুনতে হবে। আমাদের গায়ে গতরে যারা বসে কাজ করি, যাদের রোজ হচ্ছে 2 কিলো চাল 150 টাকা, আমাদের মাইনের মতো রোজ। আর এমপি এমএলএদের তাদের রোজ মাসের পর মাস বেড়ে যাচ্ছে। মমতা, মুখ্যমন্ত্রী, নেতা মন্ত্রীরা কোনো দিন রোজের কথা বলে না। আজকে 600 টাকা মজুরি আপনাদের দেয়া হবে। উনি কি বলেন জানেন? উনি কি বলছেন? উন্নয়নে ঝড় বয়ে দিচ্ছে, উন্নয়নে ঝড়, ডবল ডবল উন্নয়ন করেছে। কিসের ডবল ডবল উন্নয়ন করেছে? আবাস যোজনার ঘরে ডবল উন্নয়ন। যাকে 1,20,000 টাকা দিচ্ছে, 20,000 টাকা নিচ্ছে, 20,000 টাকা পকেটে ঢুকছে। যাদের একতলা থেকে দুতলা আছে, সেই বাড়ির লোককে আবাস যোজনা ঘর দিচ্ছে, ডবল উন্নয়ন করছে। আর আমার মায়েরা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু পাচ্ছে না। তার জন্যে 20 এপ্রিলে ব্রিগেড। কারণ হচ্ছে আমরা তো হাল ছাড়িনি আর ছাড়বো না। মূল গ্রামে যেভাবে লড়াই করেছি, 177টা পরিবার, 32 বিঘে জমি, 350 পুলিশ, আমার 200 জন মহিলা, ওদিক থেকে এদিক থেকে পুলিশকে আমরা ঢুকতে দিইনি। কারণ হচ্ছে ঝান্ডা ধরে লড়াই আর কোমরের বল আর হাতের কবজির জোর, ঝান্ডা নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি, পুলিশকে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের ক্ষমতা থাকুক আর না থাকুক, জমি আমরা ছাড়বো না, আর কিন্তু ছেড়ে দেব না। আপনারা জানেন আমাদের গ্রামে যখন বাঁদরের নাচ হয় জানেন, বাঁদর যখন নাচতে নাচতে যখন গ্রামে নাচায়, তখন যে বাঁদর নাচায় সে কিন্তু লাঠিটা মাঝে মাঝে তুলে ধরছে। কারণ হচ্ছে বাঁদরটা সারাদিন লাঠিটাকে দেখছে, আমি যদি না নাচি না আমাকে চবাং করে দিয়ে দেবে। আর 2011 সালে আমাদের মুখ্যমন্ত্রী মনে করেছিল লক্ষ্মী ভান্ডার দেখিয়ে আমি গরিব মানুষকে চড়াম চড়াম দেবো আর আমি এই লক্ষ্মী 500 টাকায় ভুলিয়ে রাখবো। আর খেটে খাওয়া মানুষ বুঝিয়ে দিয়েছে, লাঠি এইবার তারা ধরতে শুরু করে দিয়েছে, আপনি 500 টাকা 1000 টাকা দিয়ে আমাকে ভুলিয়ে রাখতে পারবে না। তাই ওই হনুমানটা বাঁদরটা লাঠিটা ধরে ফেলেছিল, আমাকে দেখিয়ে তুমি চাল নেবে, পয়সা নেবে আর পেছনে আমাকে চড়াম চড়াম করে দেবে। সেইটাই আমাদের খেটে খাওয়া মানুষ বুঝিয়ে দিচ্ছে যে লাঠিটা এবার আমরা শক্ত করে ধরেছি, আর কিন্তু আমরা ভয় খাচ্ছি না। আর চোরেদের দলকে চোরকে বলবে না তো সাধু বলবে? ওরা যে কাঠমানি, কয়লা চোর, বালি চোর, গয়না সোনা চোর, কি ওরা মানুষকে ওদের কথা শুনবো? তাই ওরা যখনই একটা মিছিল বার করে হাজার ঘন্টা পুলিশ ওদের পেছনে ধাওয়া করে। কেন? ওরা চুরি করেছে, সোজা হাতে হাঁটতে পারবে না, তাই ওরা পুলিশের সাথে সাথে হাঁটে। আর আমরা যখন মিছিল করি গায়ে গতরে ঝান্ডা নিয়ে, কোনো পুলিশের দরকার হয় না, আমাদের মুখ আর হাতটা চললেই হবে, আমাদের মুখ আর হাতটা চললেই হবে। আমাদেরকে বলেছে, আমার মায়েরা হাসছে, লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। আরে লক্ষ্মী ভান্ডারটা আপনি যে দিচ্ছেন 500 থেকে 1000 টাকা, আমরা বলেছি মাসে 4বার রেশন থাকতো, 4বার দেয়া হতো যখন বাম আমলে লাল ঝান্ডা ছিল, 4বার। এখন কি করেছে আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী সততার প্রতীক, মাসে একবার দিচ্ছে, তাও টিপ ছাপ নিচ্ছে, মায়ের টিপ ছাপ আঙ্গুলে আর উঠছে না, সে রেশনে মালটা চলে যাচ্ছে মাসের পর মাসে, সে কিন্তু চুরি করছে। আমার বৃদ্ধা মানুষটা সে ভালো মানুষের রেশনের মাল আর পেল না, ওরা চুরি করছে না, ডিজিটালে কার্ড দিচ্ছে। আপনি এত কিছু বার করেছেন, দরকার ছিল না। আপনি পঞ্চায়েত চালাচ্ছেন, পঞ্চায়েত সমিতি চালাচ্ছেন, জেলা পরিষদ চালাচ্ছেন, রাজ্য চালাচ্ছেন, এত ভয়টা কিসের? লাল ঝান্ডাকে দেখে, লাল ঝান্ডাকে দেখে এত ভয় কিসের? সেই ভয়টা দূর হয়ে গেছে। আমাদের, আমরাও নাচছি কোমর বেঁধে, তার জন্যে 20শে এপ্রিল ব্রিগেড, এই ব্রিগেডটাই গরিব মানুষের ব্রিগেড বুঝিয়ে দেবে, ব্রিগেডটাই আমাদের প্রমাণ করে দেবে 26শে নির্বাচনে। 26শে নির্বাচনে ব্রিগেডটা পৌঁছে দেবে মানুষের বার্তা। খেটে খাওয়া মানুষ আগে বলতো, বাবা আমার ঘরটা হবে, আমি ব্রিগেডে যাব, যতই দিক আমার 20,000 টাকা নিয়েছে আমি ব্রিগেডে যাব, আপনারা বাস করে দিন, বাস করে দিন, বাসে করে ব্রিগেড ভরে যাবে, কোনো জায়গা ফাঁকা থাকবে না। তখন আপনাকে দূরবীনে দেখতে হবে না, দেখবেন কালো চামড়া মানুষ মাথা নিয়ে সামনে বসে আছে, খেটে খাওয়া মানুষ। এইবার সেই কথাটাই বলতে চাই, সেই কথাটাই বলতে চাই, আপনি গরিব মানুষের পেটে লাথি মারছেন, যুব সমাজকে শেষ করছেন, এসএফআই ছেলেকে শেষ করছেন, আমার মায়েদের বোনেদের সম্মান হানি ইজ্জত নিয়ে আপনি খেলা করছেন। এই অধিকারটা আমাকে কে দিয়েছে? আপনি স্বয়ং একটা মুখ্যমন্ত্রী, একটা মহিলা হয়ে, একটা মা হয়ে দিনের পর দিন মেয়েরা আমার ধর্ষিতা হয়ে যাচ্ছে। আরজি করে ঘটনা দেখুন, আরজি কর জেলায় জেলায় দেখুন, থানায় থানায় দেখুন, মানুষের ওপর মেয়েদের ওপরে কি অত্যাচার হচ্ছে। কিন্তু আমার মায়েরা মুখ খোলে না, ভয় পায়। কারণ হচ্ছে সে হাত ধরে বলছে, মাগো আমার বৌমাকে কিছু বলো না। এই জন্য তৃণমূলের সরকার দায়ী, তৃণমূল চোর সরকার দায়ী। কারণ হচ্ছে টাকা চুরি করছে, মানুষের সংসারটাকে নষ্ট করছে। আপনারা এই পথসভায় এসেছেন, আর কোনোদিন এই চোরেদের দলটাকে সামনে নিয়ে আসবেন না। আর ডাকাতের কথা বলছেন, 2014 সালে আসছে দিন আয়েগা, আসছে দিন আয়েগা, বেকারদের 2 কোটি ছেলে চাকরি দেবে বলে ভুড়ি ভুড়ি মানুষকে বোঝানো হচ্ছে। আর আদিবাসীকে বলা হচ্ছে বনবাসী, আদিবাসীকে বলা হচ্ছে বনবাসী। আর শুভেন্দু বলছে 26শে বিধানসভায়, বুঝতে পারছেন, মোবাইল খুললে কে কে জিতে আসবে, চ্যাংদোলা করে ফেলবে। আর এক দিলীপ ঘোষ বলছে তার টুটিটা ছিঁড়ে নেবে। আপনারা সামনে আমাদেরকে রাখবেন, ওনাদেরকে ভোট দেবেন, যে আপনাদের মেয়েদের সম্মান নিয়ে খেলা করে যুব সমাজদেরকে বেকার বানিয়ে দিয়েছে। মমতা কি বলেছিল? 26,000 চাকরি যখন ছাঁটাই হয়ে গেল, উনি বলছে ফ্রি পয়সায় আপনারা স্কুলটা চালান। ঠিক যুব সমাজ যখন ধর্নায় বসে, আরে মাকে বলো না চা বিক্রি, মাকে বলো চা তৈরি করতে, পাশে দোকানে বসো, ফুচকা বিক্রি করতে বলো, পকোড়া বিক্রি করতে বলো। একটা মুখ্যমন্ত্রী মহিলা কিভাবে আমার যুব সমাজকে বলে একটা ফুচকা বিক্রি করো, আজকে চা বিক্রি করে, অনেক নেতা মন্ত্রীদের ছেলেদের দামি দামি গাড়ি চেপে ঘুরছে, তারা বিক্রি করুক না ফুচকা, তারা বিক্রি করুক না পকোড়া, তারা মন্ত্রী ছেলে বলে, উনি মন্ত্রী ছেলে বলে চার টাকা গাড়ি ঘুরবে, আর আমাদের খেটে খাওয়া গতর পোষা ছেলে সে কি করবে? টোটো চালাবে, ড্রাইভারগিরি করবে, সে চাকরিতে জায়গায় আসতে পারে না, আসবে না। কারণ হচ্ছে গরিব খেটে খাওয়া মানুষ যেমন পেটে লাথি মারা হচ্ছে রেশনের চাল থেকে, তার মজুরি থেকে, সমস্ত জিনিস থেকে, মূল্যবৃদ্ধি জিনিস থেকে, সর্ষের তেলের দাম থেকে, ডালের দাম থেকে, চালের দাম থেকে, যেভাবে গরিব খেটে খাওয়া মানুষকে মুচড়ে ফেলে দেওয়া হচ্ছে, এই জন্য রাজ্য সরকার দায়ী। আজকে দেখুন তো, রেশনের মাল দেওয়া হচ্ছে মাসে একবার, সেই রেশনের মাল আছে প্লাস্টিকের চাল। আমার মায়েরা সারাদিন বাচ্চা থাকছে, তাও কেরোসিনের দাম হচ্ছে 120 টাকা, কেরোসিন কেউ করে না। আগামীকাল থেকে 50 টাকা গ্যাসের দাম বেড়েছে। এই যে আসছে দিন আয়েগা বলে মায়েরা 300 টাকায় গ্যাসে রান্না করবে, এখন 1000 টাকায় গ্যাসের দাম হয়েছে। আপনি পারবেন? পারবেন? এই 1000 টাকায় লক্ষ্মী ভান্ডার দিয়ে 1000 টাকায় গ্যাস কিনে আর আপনার চাল ডাল চাল কিনে আপনি সংসার চালাতে পারবেন? এটাকে এবার বদল করতে হবে, এনাদেরকে বদল করতে হবে। তার জন্য আমাদের ব্রিগেড যেতে হবে। আর আমরা 26-এ নির্বাচনেও আমরা কোমর বেঁধে নামছি। কারণ হচ্ছে 26-এ নির্বাচনে আমাদের উনি ভুরি ভুরি প্রতিশ্রুতি দিচ্ছে। আমাদের লাল ঝান্ডার মানুষ যেটা বলে সেটা করে দেখিয়ে দেয়। আমরা বলছি 26-এর নির্বাচনে ঝান্ডাটাকে ফর ফর করে ওড়াবার চেষ্টা করব। তার জন্য 500 টাকা 1000 টাকা নয়, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের 5000 টাকা পেনশন চালু করব। যে কারখানাগুলো বন্ধ করা আছে সেই কারখানাগুলো আমরা চালু করার ব্যবস্থা করব। আর বেকার ছেলেদের এইভাবে রোডে বসে ড্রাইভারি করে খেতে হবে না। প্রত্যেকটার মানুষের 1 টাকার উপার্জনের দায়িত্ব আমরা নেব। আর উনি বলছেন কাদের নিচ্ছে, চোরেদের দলে চোরেদেরই নিচ্ছে, ওরা সব সেটিং করছে, সেটিং করছে। একজন সরকার বলছে টাকা নেই, আর একজন সরকার বলছে হিসেব নেই। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কি জানে যে বামপন্থ সরকার যখন ছিল, যখন পঞ্চায়েতের ব্যবস্থা ছিল, তখন বলেছিল 100 দিনের কাজটাকে 200 দিন চালু করতে হবে, 600 টাকা মজুরি দিতে হবে। আমরা কি পাচ্ছি? মুখ্যমন্ত্রী একটা মহিলা হয়ে একটা সরকার চালাচ্ছে, 375 টাকা রোজ দিচ্ছে। আরে চলে নাকি 375 টাকা রোজ? আজকে যদি আমার মাসে 100 দিনের কাজটা যদি মাসে যদি চালু করতে পারতাম, 20 থেকে 30 হাজার টাকা আমার মায়ের পেত। সেই কাজটা আমরা লুটে পুটে খেয়ে নিল চোরের দলগুলো। বড় বড় কথা বলে, বড় বড় কথা বলে, কোনোদিন খেটে খাওয়া মানুষের কথা বলে না। পথসভা যখন করে না, কেউ কথা বলে না। উনি ওই মাছের কথা বলে, বোয়াল মাছের, আর উনি শোল মাছের কথা বলে। মানে তুমি কি করতে পেরেছো আর উনি কি করতে পারছেন, এই দুটো দলের কথা বলে। খেটে খাওয়া মানুষের কথা এরা তুলে ধরে না। আর আমাদের লাল ঝান্ডা হচ্ছে চুল থেকে মাথা পর্যন্ত তার 24 ঘন্টা খবর নেয়, 24 ঘন্টা খবর নেয়। পাড়ায় যখন যেত, কিন্তু সেই পাড়ায় যাওয়াতে এত দুর্বলতা কিসে, লাল ঝান্ডাটা এত ভয় কিসে? লাল ঝান্ডা বাড়িতে গিয়ে সেই মানুষের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে দাদা, ঠিক আছে, চিন্তা নেই। কিন্তু ওনারা বলছে যে লাল ঝান্ডা কোনোদিন যেন বাড়িতে ঢুকতে না হয়। এই তো রামনবমী করলো, যে কি নাচ, সে নাচ আমার দুঃখ নেই। সেই জায়গায় এত ফিস্টি করেছে, মদ আর মাংস আর খিচুড়ি। রাম বলে দিয়েছিল আমার মিছিলে তোমরা মদ খাও, রাম বলে দিয়েছিল তুমি মুরগি মাংস খাও। এইটাই হলো তৃণমূলের সরকার। গরিব মানুষকে সুস্থভাবে, একটা ছেলেও যে বাড়ি থেকে বেরোবে তাকে সুস্থভাবে দিচ্ছে না। রামনবমী করতে গিয়ে মদ মাংস তাদের যা তা করে দিয়েছিল। আরে ধর্মটাকে নিয়ে যারা বিচার করেন, ধর্মটাকে নিয়ে যারা রাজনীতি করেন, বামপন্থী সরকার যখন ছিল, লাল ঝান্ডা যখন ছিল, ধর্মকে নিয়ে রাজনীতি করতে দেয়নি। ধর্ম জায়গায় ধর্ম থাকবে। আমার মায়েরা কেউ লক্ষ্মী পুজো করছে, কেউ কালী পুজো করছে, কেউ দুর্গা পুজো করছে, তারা করছে। আর বিজেপি নরেন্দ্র মোদী উনি বলে দিচ্ছে ধর্মটাকে এক জায়গায়, সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, তাই দুজনে গোটা কেস করে আজকে বলছে তুমি মমতাকে বলছে তুমি হিন্দুকে নিয়ে চলো, আমি মুসলমানকে নিয়ে চলছি। এরা দুজনে গোটা কেস করে চলছে। এই চলাটা তাদেরকে আমরা সুস্থ হতে দেবো না, এই চলাটা সুস্থ হতে দেবো না। আপনি ধর্ম নিয়ে রাজনীতি করছেন, এইটা মানায় না। কারণ হচ্ছে একটা মুখ্যমন্ত্রী, একটা কেন্দ্র সরকার নরেন্দ্র মোদী, ওনারা যেটা বলবে সেটাই, এইটা হবে না। ব্রিগেডের পর আমরা দেখিয়ে দেবো সেটা উল্টো হবে। খেটে খাওয়া মানুষ যেটা বলবে আগামী দিনের কথা, সেইটাই আমাদের সঠিক হবে, সেইটাই এক নম্বরের কথা হবে। গুঁড়ো খেটে খাওয়া মানুষের ব্রিগেডের কথাই সেটা শ্রেষ্ঠ কথা হবে। আপনি যেটা ঠিক করে দেবেন সেটা হবে নাকি? লকডাউনের সময় আপনি থালা বাজাতে বলবেন, কোথায় শাঁখ বাজাতে বলবেন, সেটা করবেন নরেন্দ্র মোদী, সেটা চলবে না। আপনাদের ডুগডুগি বাজানো শেষ হয়ে গেছে। এইবার লাল যখন আসতে শুরু করেছে, আমাদের যখন জনস্রোত বেড়ে গেছে, আগামী দিনে লাল ঝান্ডা যেটা বলবে সেটাই হবে। এই দুটো চোরকে তাড়াবার জন্য 26-এর নির্বাচনে আমাদের হাতের কবজির জোর আর কোমরের বলটাকে আমাদের জোরালো রাখতে হবে। এই চোরেদেরকে, দলটাকে তাড়াবার জন্য 26-এর নির্বাচনে যেমন আমার ব্রিগেড ভরাবো, যেমন আমার রাস্তা ভরাবো, তেমন আমার বুথের বিয়েটাও ভরাবো। বুথে আমরা বসবো, না হলে আমরা জিততে পারবো না। কারণ হচ্ছে ওনাদের ঢোল নিজেরা ফাটাতে শুরু করে দিয়েছে, কিন্তু আমরা কিন্তু এখন আর ফাটাইনি। কারণ হচ্ছে আমাদের এখন রুটি রুজির লড়াই। কারণ হচ্ছে মানুষ খেতে পারছে না, মানুষ চালাতে পারছে না, মানুষের ওষুধের দাম পাচ্ছে না, দ্বিগুণের সংসারের দাম বেড়ে যাচ্ছে। ওনারা এখন হাততালি দিয়ে কোথায় কোথায় কি নির্বাচন হবে, কোথায় কাকে দেবে সেটা আমরা বলেছি। ব্রিগেডের পর ভাববো, যতই ব্রিগেডের জল ঝড় আসুক, যতই বাধা আসুক, আমরা ব্রিগেডটা ভরিয়ে দেবো। খেটে খাওয়া মানুষের ব্রিগেডই শ্রেষ্ঠ কথা বলবে। যতই চাপ থাকুক আমরা ব্রিগেড ভরিয়ে দেবো। ব্রিগেডে লাল ঝান্ডা ফর ফর করে উঠবে। ব্রিগেডে যেমন উঠবে তেমন আমার পঞ্চায়েতে উঠবে, আমার জেলায় উঠবে, আমার বস্তিতে উঠবে, আমার গ্রামে উঠবে। এই ব্রিগেডটাই আমরা দেখিয়ে দিতে চাই তৃণমূল আর বিজেপিকে দিয়ে তাদের টনকটা কিভাবে নড়াতে যায়, সেই মানুষটা তৈরি হয়ে আসছে। আগামী দিনে খেটে খাওয়া মানুষ ব্রিগেডটা ভরাবে, ব্রিগেডটা ভরাবে খেটে খাওয়া মানুষ। যেমন মূল গ্রামে তারা বলেছে, আমাকে আজকে ফোন করেছে, দিদি আপনি বাস করেছেন? আমি বলেছি আমরা বাস করেছি। সেইখানে 100 জন মহিলা খেটে খামারে যারা কাজ করে তারা গাড়ি করে ব্রিগেডে আসছে। এই মাত্র সন্ধেবেলা আমায় ফোন করেছিল, চিন্তা নেই, আমি ওই জায়গায় বাস ঢুকিয়ে দেবো, আপনারা তৈরি হয়ে ব্রিগেডে চলে আসবেন। এবারে ব্রিগেডটা সেই ব্রিগেড হবে, খেটে খাওয়া মানুষের ব্রিগেড। আর কিছু কথা না বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।